বাংলায় বর্ষা আসছে আসছে এই কথাটা আমরা প্রায়ই শুনছি, কিন্তু সেই অনুভূতি কিন্তু আমরা পাচ্ছি না, বরঞ্চ পচা গরমে আমাদের নাজেহাল হতে হচ্ছে। আর এই সময় একটু কমফোর্টেবল জামা কাপড় না পরলে কি চলে? না। আমাদের এতদিন পর্যন্ত শপিং গাইডে যে কটা পর্ব গেছে তার মধ্যে সবটাই মেয়েদের। নিরাশ হবেন না, আজকের এই পর্ব শুধুমাত্র ছেলেদের জন্যে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। শপিং গাইডের আরও এক পর্ব নিয়ে আমরা হাজির দক্ষিণাপনে। আজকে আমরা দেখাবো ছেলেদের summer shirt. ছেলেরা কিভাবে নিজেদের স্টাইল করতে পারে এই সামার শার্টে, সেই সমস্ত বিষয় তুলে ধরবো আপনাদের সামনে। ঘুরে দেখবো দক্ষিণাপনের বিভিন্ন দোকান, কোথায় কি summer shirt পাওয়া যাচ্ছে দেখাবো আপনাদের। চলুন। সামার শার্টের খোঁজ করতে করতে আমরা চলে এসেছি দক্ষিণাপনের রাইতে এবং আমার সঙ্গে পেয়ে গেছি অপর্ণাদিকে। নমস্কার অপর্ণাদি, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি।
কি কি রয়েছে সামার শার্টের এবার কালেকশন রাইতে সেটা একটুখানি বলো।
যেরকম রয়েছে বাটিকের মধ্যে আছে, ব্লকের মধ্যে আছে। বাটিকের যেরকম হ্যান্ড বাটিক পেয়ে যাবেন এখানে। বাটিক ব্রাশিং দুটো কাজের মধ্যেই আছে।
বাহ, হ্যাঁ, এগুলো কিন্তু বেশ নতুনত্ব দেখে মনে হচ্ছে।
আবার হ্যাঁ, আর নতুনই এসছে এগুলো। আবার এখানে ইন্ডিগোর মধ্যে হবে, তাছাড়া রয়েছে আজরাকের মধ্যে রয়েছে, কলমকারি আছে, অনেক ধরনের প্রিন্ট, ব্লক প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দর্শকদের জন্য কয়েকটা একটু খুলে খুলে দেখাই এবং দামপত্রগুলো একটুখানি জেনে নেবো যাতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে কি দেখাবে প্রথমে বলো।
প্রথমে একটা দেখাচ্ছি ব্যান কলারের মধ্যে। এটা ব্যান কলারের মধ্যে এটা ফুল শার্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা উইভ করা রয়েছে, দেখলে বুঝতে পারবেন যে এটা উইভ করা রয়েছে পুরোটা।
আচ্ছা,
ফুল স্লিভসের মধ্যে এটা রয়েছে, ইয়েলোর ওপরে ইয়েলো হোয়াইটের কম্বিনেশন একটা রয়েছে।
বাহ,
এগুলো পুরো পিওর কটনের ওপরে রয়েছে।
হ্যাঁ মানে গরম
আর এটা ব্যান কলারের মধ্যে আছে, গরমের জন্য খুবই কমফোর্টেবল।
কমফোর্টেবল। আচ্ছা, এগুলো বোধহয় হাতে করা না সবটাই?
হ্যাঁ, এগুলো সবটাই উইভ করা, কোনোটা প্রিন্ট নেই, সবটাই উইভ করা।
আচ্ছা আচ্ছা, কীরকম দাম রয়েছে এগুলোর?
এটা যেরকম রয়েছে 1260।
আচ্ছা, আর সামারের জন্য এখানে রাইতে কোনো স্পেশাল ডিসকাউন্ট বা কিছু চলছে নাকি?
ডিসকাউন্ট তো কিছু চলছে না, বাট আমরা চেষ্টা করি সবসময় একটা এক্সক্লুসিভ জিনিস দেওয়ার, যেটা আমরা দিয়েও থাকি।
এক্স্যাক্টলি, একদমই
মানুষ যখন আসবেন, জিনিসটা যদি ট্রাই করেন তবে বুঝতেই পারবেন, তাদের ভালো লাগবে।
ভালো লাগবে একদম। অপর্ণাদি, এই বাটিকের শার্টগুলো প্রচণ্ডই মানে চোখে লাগছে, এত সুন্দর কালার এবং এত সুন্দর ডিজাইন। এটা একটু একটা দুটো কিছু খুলে দেখাও।
হ্যাঁ, এটার মধ্যে যেরকম এই কালারটা দেখুন, এই কালারটা যেরকম আছে, একদিকে বাটিক প্রিন্ট হবে আর একদিকে ব্রাশিং হবে, দুটো দু রকমের কাজ আছে।
বাহ, আচ্ছা এই ব্রাশিংটা কি?
যেরকম ব্রাশিংটা হচ্ছে ইয়েরই বাটিকেরই একটা ধরন, এটা ব্রাশ করে যেটা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন এই দিকটা একটা কালার কম্বিনেশনে দুটো কালার কম্বিনেশন করে করা হবে, আর একদিকটা এরকম ধরনের হ্যান্ড বাটিক, মোম বাটিক যেটাকে বলা হয় সেটা করা হবে।
রয়েছে। বলা হয় সেটা
এটাও হাফ শার্টের মধ্যে আছে, আর এটাও কটন, পুরো পিওর কটনের ওপরে আছে।
খুব সুন্দর। এটার কিরকম দাম রয়েছে?
1260ই রয়েছে। আর এছাড়া অনেক ধরনের কালার ভ্যারাইটি, আলাদা ডিজাইন অ্যাভেলেবল আছে।
আচ্ছা, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, একটা দুটো আমি কালার দেখাইও বরঞ্চ দর্শকদের। এই যে
এটা একটা এরকম আছে।
এটাও বোধহয় তাই নাকি?
হ্যাঁ, ওটাও বাটিকের ওপরেই আছে।
মানে প্রচণ্ড ইউনিক, বেশ সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ,
এছাড়াও তো নিশ্চয়ই দোকানে এলে আরও নানান ধরনের জিনিস।
আরও অন্য অন্য ধরনেরও আছে, অন্য ধরনের বাটিক হয়ে যাবে, অন্য কালার কম্বিনেশনও আরও পেয়ে যাবেন।
বাহ। আচ্ছা, এরপর কি দেখবো অপর্ণাদি?
এরপর আছে আজরাকের ওপরে, পিওর পুরো আজরাক।
হ্যাঁ, এটা তো গরমে আজরাক তো মানে সত্যিই তাই, সত্যি সত্যি
গরমে আজরাক মানে একটা কমফোর্টেবল জায়গা যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা আজরাকের মধ্যে প্রিন্ট আসছে।
প্রিন্ট। বাহ।
এটা গ্রিন আর ব্ল্যাকের কম্বিনেশন, মাস্টার্ড ইয়েলো, এগুলোর কম্বিনেশন আসছে। এটাও হাফ স্লিভসের মধ্যে আসছে।
এমনি কিন্তু সবুজ দেখলে মনে হয় বা আমাদের মনে হয় যে বাবা কালারটা খুব ব্রাইট হবে, কিন্তু খুব সুদিং, মানে চোখে নয়।
খুব এটা, হ্যাঁ, খুব একটা ক্যাটক্যাটে কালার হবে না, একদম মানে ভালো কালার হবে, বটল গ্রিনের ওপরে।
আর এটার মধ্যেও নিশ্চয়ই আরো নানান রকম রয়েছে।
হ্যাঁ, এর মধ্যেও আরও অন্য ধরনের প্রিন্টও আছে, কালার কম্বিনেশনও আছে। আর এটাও পুরো একদম পিওর আজরাকের ওপরে হবে।
আচ্ছা, এটারও দাম কি ওরকমই? আচ্ছা, সবই মানে মোটামুটি সব শার্টই এখানে 1260।
1260, একই দাম, সবই সবই হ্যাঁ, 1260 একটাই দাম।
আচ্ছা আচ্ছা, এইগুলোও বোধহয় আজরাক নাকি?
হ্যাঁ, এটাও আজরাক আছে, যেরকম
বাহ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। মানে এখানে হ্যাঁ, গ্রিনের শেডগুলো কিন্তু রাইতে আমি যেটা দেখতে পাচ্ছি যে গ্রিনের শেড এবং রঙের যে চয়েস সেটা কিন্তু শার্টের ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষত গরমকালে।
এটাও একটা গ্রিনের ওপরে আছে
এবং আপনি যদি দেখেন তাহলে দেখবেন এই শার্টগুলোর রং কিন্তু ভীষণ সুন্দর, মানে যেটা আপনার চোখে লাগবে না এবং পরেও আরাম পাবেন আর কি, তাই তো অপর্ণাদি?
একদম। আর এই ধরনেরও আছে যেগুলো, এগুলোও আজরাকের ওপরে, এগুলো বনস্পতি প্রিন্ট বলে এগুলোকে, যেরকম হ্যাঁ এইগুলোকে বলা হয়।
এগুলোও রয়েছে। আচ্ছা, বনস্পতি প্রিন্ট।
এটাও আজরাকেরই একটা ভাগ।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব মানে কমফোর্টেবল হয়, খুব নরম কাপড় হয়, মলমল বলতে পারেন এগুলোকে।
খুব নরম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কাইন্ড অফ।
এগুলো মলমলের ওপরে ইয়ে হয়।
আচ্ছা, আর যেটা না দেখলেই নয় সেটা হচ্ছে ইন্ডিগো। একটা ইন্ডিগো তো মানে রাখতেই হবে কাবার্ডে, তাই তো?
ইন্ডিগো, একদম।
তো ইন্ডিগোর কি রয়েছে দেখি।
ইন্ডিগো যেরকম একটা এখানে ইন্ডিগোর এই একটা শার্ট আছে, যেটাও হাফ স্লিভসের মধ্যেই আছে, আর এটাও কটনের ওপরেই আছে, একদম পুরো পিওর ইন্ডিগো আছে।
বাহ, একদমই একদমই। আর এছাড়া তো নিশ্চয়ই, হ্যাঁ একদম, ইন্ডিগোর আরও নানা যে প্রিন্ট সেগুলো, এটাও তো সেম 1260।
ধরলে কাপড়টা ধরলে তো বোঝা যাবে। আর এছাড়া অন্য প্রিন্টও রয়েছে, নানা প্রিন্ট রয়েছে। সেম প্রাইস 1260।
মানে রাইতে 1260 টাকায় আপনি মন ভরে শার্ট কিনতে পারবেন এবং নানান ধরনের শার্ট কিনতে পারবেন। তাহলে অপর্ণাদি, দর্শকদের জন্য একটু বলে দাও যে কিভাবে আসতে হবে রাইতে।
ঢাকুরিয়ায় এসে দক্ষিণাপন শপিং কমপ্লেক্স, যে কেউ মানে যে কাউকে বললেই সে দেখিয়ে দেবে। আর আর শপের নাম হচ্ছে রাই G65/1। আপনারা সবাই আসবেন, খুব ভালো লাগবে আশা করছি। আর অনেক ধরনের কালেকশান রয়েছে, শার্টের ছাড়া ছাড়া আরও অনেক ধরনের কালেকশান রয়েছে, সব কিছুই দেখতে পারবেন। আর সবসময় নতুন কালেকশান আসতেই থাকে আমাদের।
Thank you, thank you so much. Summer শার্টের খোঁজ করতে করতে এখন আমরা চলে এসেছি দক্ষিণাপনের খাদি সিল্ক এম্পোরিয়ামে, এবং এখন আমি আমার সঙ্গে পেয়ে গেছি সৌভিককে। প্রথমেই স্বাগত দেওয়ালে। সামার শার্টে কি কি নতুন কালেকশন এনেছে খাদি, সেটা একটু দেখাও।
সামার শার্টে আমাদের এই কটনের শার্ট, এগুলো এই কটনের পিওর কটনের ওপর শার্ট আছে।
আচ্ছা
এগুলো আপনার একদম পাতলা হয়ে মানে ওয়াশের পর খুব সুন্দর নরম হবে, পরে আরাম, হ্যাঁ, ব্রিদেবল, Pure cotton.
আচ্ছা, হ্যাঁ, এবং pure cotton.
এগুলো হলো শুধু খাদি কটনের শার্ট।
আচ্ছা
এইগুলো খুবই মানে নরম পাতলা হবে, পরে আরাম গরমে। এরই আরও কিছু কালার আছে,
আচ্ছা, এই যে,
চেক্সের ওপর হয় এই কালার কম্বিনেশন, চেক্সের ওপরেও হয়।
আচ্ছা এটাও হয়, আবার চেক্সের উপরে হয়। আচ্ছা,
এগুলো হালকা কালার, ডিপ কালার, সব রকম কালার কম্বিনেশনের মধ্যে পাওয়া যাবে।
মিলিয়ে। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো?
এরপরে আমরা চলে যাব যেই কোয়ালিটিটা আগে দেখালাম এর থেকেও পাতলা ফাইন কোয়ালিটি, এগুলোকে বলা হয় মসলিন খাদি।
আচ্ছা
এগুলো খুবই পাতলা হয়, কাউন্টে সুতো বোনা হয়।
আচ্ছা
এই কাপড়টা মানে এতটাই পাতলা, গরমে গায়ে দিলে মানে আগের কোয়ালিটির তুলনায় আরও বেশি আরাম হবে, খুবই মানে নরম।
আচ্ছা
হ্যাঁ, আর এগুলোর আরও কালার কালেকশন আছে, সেগুলো হলো এগুলো স্ট্রাইপের মধ্যে আছে, এক কালার হবে,
আচ্ছা, এক কালারও হবে।
এই রকম পাওয়া যাবে।
আর একটা সুন্দর কালার দেখছিলাম এর নিচে বোধ হয় নাকি?
হ্যাঁ, নিচে এইটাও আছে।
আচ্ছা, এইটাও আছে, ভীষণই সুন্দর কালার খাদির, কিন্তু কালার।
এগুলো ডুয়েল শেডের ওপরও পাওয়া যায়, ডুয়েল শেডের ওপরও পাওয়া যায়।
আচ্ছা, ডুয়েল শেডের উপরে। আর এই মসলিন খাদির হাফ শার্টগুলোর দাম কিরকম আছে?
মসলিন খাদির হাফ শার্টগুলো মোটামুটি 924 বাদ দিয়ে 700 থেকে 750-র মধ্যে চলে আসবে।
আর যেটা বললে একদম প্লেন কটন যেটা?
প্লেনগুলো মোটামুটি 500, 450 থেকে 500-র মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো বলো?
এরপরে আমরা চলে যাব খাদি কটনের ওপরে প্রিন্টেড। যারা একটু রং চঙে পরতে পছন্দ করে তাদের জন্য এই শার্ট হচ্ছে সব খুবই মানে ভালো। এগুলো বিভিন্ন কালার কম্বিনেশন, এগুলোকে আজরাক প্রিন্ট বলা হয়, এগুলো গুজরাটে প্রিন্ট হয়ে আসে।
এটাকে আজরাক প্রিন্ট টাইপের নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই ভালো সুন্দর সুদিং প্রিন্ট হয়। এর কালার কম্বিনেশন এগুলো হয়।
বাহ, এগুলো এটা তো আমরা দুটো তিনটে দেখাচ্ছি, আরো নিশ্চয়ই এখানে এলে।
আরও আছে ব্লু এর ওপর অনেক রকম শেডের হয়।
আচ্ছা আচ্ছা, এগুলোর কিরকম দাম?
হ্যাঁ, এগুলো 1092, এগুলো মোটামুটি রিবেট দিয়ে 900 950-র মধ্যে চলে আসবে।
আচ্ছা, চলে আসবে। আচ্ছা, আর কি দেখবো সৌভিক?
আর আমরা দেখব সিল্কের শার্ট।
বাহ, এটা তো খুবই সুন্দর, অসাধারণ কালারটা।
সিল্কের শার্ট।
আচ্ছা, এইটা পরলে কি গরম লাগবে না?
এগুলো হচ্ছে না, এটা পরলে গরম লাগবে না, কারণ এটা হচ্ছে পিওর সিল্ক, এতটাই পাতলা হয় ঠিক মানে মনে হবে না যে গায়ে কিছু হালকা, খুব গায়ে মানে সেটে থাকবে না।
সিল্ক যে হালকা খুব, হ্যাঁ আরাম হবে।
হ্যাঁ, পরে খুব আরাম। এগুলোরও কম্বিনেশন কালার থাকবে আমাদের, যেমন বাটিকের ওপর হয়, এটা নর্মাল ব্লক প্রিন্টের ওপর, এগুলো বাটিকের ওপর, আর হয় এক কালার প্লেন।
আচ্ছা আচ্ছা, প্লেন। আচ্ছা, আর এগুলোর কিরকম দাম?
এগুলো মোটামুটি ১৫০০ থেকে শুরু হয়, ১৫০০ থেকে ২৩০০ এরকম রেঞ্জের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো নিশ্চয়ই আরও নানান ধরনের শার্টের, হাফ শার্টের কালেকশন রয়েছে।
আরও নানান ধরনের শার্ট।
তো কিনতে গেলে কোথায় আসতে হবে আমাদের দর্শকদের জন্য যদি একটু বলে দাও।
এগুলো যদি আপনারা কিনতে চান তাহলে দক্ষিণাপন ঢাকুরিয়ার খাদি সিল্ক এম্পোরিয়াম G95 to 97 দোকানের নাম্বার, আপনারা সেখানে চলে আসবেন।
অনেক অনেক ধন্যবাদ। সারা দক্ষিণাপন ঘুরে বিভিন্ন ধরনের সামার শার্টের কালেকশন আপনাদের দেখালাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো পর্বে, ততদিন চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।